বিগত সাত থেকে দশ দিন ধরে দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশন আগুন জ্বলছে। ইতিপূর্বে প্রায় প্রতিদিন আগুন নেভানোর জন্য বিভিন্ন জায়গা থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গেলেও এখনো পর্যন্ত কোনো সফলতা পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট ডাম্পিং স্টেশন সন্নিহিত এলাকায় যারা রয়েছেন তাদের প্রচণ্ড অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে। এ জায়গায় দাঁড়িয়ে আজ সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে এক প্রতিযোগী দল জেলা শাসকের সাথে দেখা করে সংশ্লিষ্ট বিষয় তুলে ধরেন। এ বিষয়ে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলার সম্পাদক পবিত্র কর দাবি করেছেন, এই জ্বলন্ত আগুনের থেকে যে ধোঁয়া তৈরি হচ্ছে তার ফলে দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশন সন্নিহিত বিভিন্ন এলাকায় মানুষের বসবাস অসম্ভব হয়ে পড়েছে। এ ব্যাপারে অনতিবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পবিত্র কর দাবি করেছেন। Bureau report, Tripura news eight.
Grounding station যেটা, সেটা অনেক পুরনো এবং এখানে একটা প্রাইভেট কোম্পানিকে মিউনিসিপ্যালিটি এটা ম্যানেজ করার জন্য দিয়েছে। ম্যানেজ করার মধ্যে যেটা দুইটা জিনিস, একটা আছে, একটা হলো যেগুলো ডিগ্রেডেবল পচনশীল, আর একটা অপচনশীল, দুইটা আলাদা করা হবে। পচনশীল জিনিসগুলি দিয়ে সার তৈরি করা হবে এবং গ্যাস হবে যেটা ব্যবহার করা যাবে আর কি। তাহলে অনেকগুলি গার্বেজ সেখানে তাতে ম্যানেজ হয়ে যায় আর কি। আর নন ডিগ্রেডেবল যেগুলো আছে, যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি, এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলোকে আলাদা সেপারেট করা হবে আর কি। কিন্তু আমাদের কাছে যদ্দূর খবর, এটা আমরা ডিএমকে বলে আসলাম, এটা কেন এরকম আগুন লাগবে, এরকম তো ঘটনা আগে হয়নি। আচ্ছা, গত সাত দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোয়ার জন্য প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা ধোয়া, আপনারা এখনও গেলে দেখতে পারবেন ধোয়া উঠেছে। ধোয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে এই সমস্ত গ্রামগুলিতে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এত পচা গন্ধ আর কি, ওইখানে যাওয়া যায় না। ফায়ার সার্ভিস তারা কল করেছে, মিউনিসিপ্যালিটি গেছে, যেহেতু এখানে জল নেই, প্রথম দুদিন প্রায় দশ বারোটা ফায়ার সার্ভিসই গেছে, কিন্তু গিয়ে তো একটা ট্যাঙ্ক করার পরে আর তো জল নেই, আবার চলে আসে। গত তিন দিন আবার যায়নি, আবার আমরা কথাবার্তা বলার পরে গতকাল এবং আজকে দুইটা তিনটা করে ইঞ্জিন যাচ্ছে, কিন্তু এই আগুন কন্ট্রোল করতে পারছে না, ধোঁয়া উঠছেই উঠছে, কারণ বিরাট বড় কোনো কাজ হচ্ছে না। মেশিন যে কোম্পানিকে কাজ করার জন্য দিয়েছিল সেই কোম্পানি কাজ করছে না। কনভেয়ার বেল্ট আজকে বন্ধ প্রায় তিন মাস। আমরা দেখলাম যখন ডিএম সাহেবকে কথা বললাম, উনিও ঘটনাটা অনেকটা জানেন, উনি খোঁজখবর নিয়েছেন, উনি বলছেন আমি চিফ সেক্রেটারিকেও জানিয়েছি। তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশনের পরে বলেছেন, আজকে বিকাল তিন চারটার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে। আমরা অনুরোধ করেছি আপনি নিজে যান, সবাইকে নিয়ে দেখুন, দেখে এটা ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু পিপুল আনরেস্ট এইভাবে হয়ে যাবে, এটা তখন ম্যানেজ করা যাবে না। আর গার্বেজ ফেলার মানুষ বন্ধ করে দিতে পারে, এমন পরিস্থিতি হতে পারে, কারণ মানুষের সহ্যের সীমার বাইরে চলে গেছে। উনি আমাদের আশ্বাস করেছেন, আজকে বিকালে মিটিং ডেকেছেন জরুরি অবস্থাতে, এবং তাতে কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেটা ওনার দিক থেকে যা যা করার করবেন। এই বিষয়টা আমরা বলে গেছি। আমরা বলেছি মোহনপুরের এসডিএম কোনো কাজ করেনি, আর নির্বাচনের সময়তে মোহনপুরের মতো জায়গাতে এখনও চারটে দোকান বন্ধ করে রেখেছে, অটো চালাতে দেয় না, মানুষকে কাজে আসতে দেয় না। এসডিএম এর কাছে বলা টালা হওয়ার পরও হয় না। উনি বলছেন এই বিষয়টাও দেখবেন, কথা বলবেন। একটা অরাজকতা সেখানে চলছে, এটাও মোহনপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে।
Thank you.
আমরা একটু আগে, হ্যাঁ, পবিত্র করের নেতৃত্বে আমরা আমাদের জেলার পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি জেলা শাসকের কাছে। দেবেন্দ্রনগর সহ পার্শ্ববর্তী এলাকার আড়াইশো থেকে তিনশো পরিবার এই যে পুরসভার যে আবর্জনা সেখানে ডাম্পিং করা হচ্ছে, সেখানে করার পরে কোনো কারণে আগুন লাগে। আগুন লাগার পরে মানে ধোঁয়া, মাছি, দুর্গন্ধ গোটা এলাকাকে একেবারে পরিবেশ যাকে বলে আর কি একেবারে বিষাক্ত করে তুলেছে। এটার প্রতিকার চেয়ে আমাদের পার্টির পক্ষ থেকে এসডিএমের কাছে প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন দিয়েছিল। এসডিএম করবেন প্রতিকার বলেছিলেন, কিন্তু হয়নি। না হওয়ার কারণে আমরা আজকে জেলা শাসকের কাছে আমরা এসেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই যে আবর্জনা ফেলার যে জায়গা দেবেন্দ্রনগরে, পার্শ্ববর্তী গ্রামগুলো, পার্শ্ববর্তী গ্রামের যে পরিবারগুলো, তাদেরকে এই এই যে পরিবেশ দূষণ তার থেকে মুক্ত করার জন্য জেলা শাসক যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে ইমিডিয়েটলি, এই দাবি আমরা রেখেছি। বাকিটা পবিত্রকর বলবেন।
উনি কি বলেছেন? উনি কি বলেছেন?
উনি বলেছেন উনি পদক্ষেপ করবেন বলেছেন।